Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আজকে আমরা ডিসকাস করব international organisation and their headquarter, কোথায় কোথায় তাদের হেডকোয়ার্টারগুলো আছে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনগুলো সেইগুলো, এবং এটা হচ্ছে static gk পার্ট ফোরটিন। এর আগে static gk পার্ট থার্টিনে যেটা আমরা ডিসকাস করেছিলাম সেটা হচ্ছে যেসব ওয়ার্ল্ড হেরিটেজ সাইটগুলো ভারতে আছে সেইগুলো, তো সেটা যারা দেখোনি অবশ্যই দেখবে। আজকে যেটা এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, এখান থেকেও এক নম্বর প্রত্যেকটা এক্সামে তোমরা কমন পাবে, ঠিক আছে। তো ফার্স্ট দেখে নাও ইউনাইটেড নেশন অর্গানাইজেশন, এটা কোথায় অবস্থিত? এটা অবস্থিত হচ্ছে New York U S A. Second United Nation Children's Fund, যেটাকে আমরা বলে থাকি ইউনিসেফ, এটা কোথায় অবস্থিত? এটা এর হেডকোয়ার্টার হচ্ছে নিউ ইয়র্ক ইউএসএতে। থার্ড হচ্ছে United Nation Population Fund U N F P A, New York U S A headquarter. United Nation Development Programme, যেটাকে বলা হয় ইউএনডিপি, সেটারও হেডকোয়ার্টার হচ্ছে নিউ ইয়র্ক ইউএসএ। তো চারটে, এই চারটেই নিউ ইয়র্ক ইউএসএ পরপর দিয়ে দিয়েছি, তো এটা তোমাদের মুখস্থ করতে সুবিধা হবে, ঠিক আছে। এবার চলে আসি আমরা পাঁচ নম্বর। পাঁচ নম্বরে কি আছে দেখো, United Nations Conference on Trade and Development, যেটাকে বলা হয় ইউএনসিটিএডি, এটার হেডকোয়ার্টার হচ্ছে Geneva Switzerland. World Health Organization, যেটা আমরা সবাই জানি হু বলা হয় যেটাকে, তো সেটাও হেডকোয়ার্টার হচ্ছে Geneva Switzerland. World Economic Forum, এটারও ডাব্লিউ ইএফ ডাব্লিউ ইএফ বলা হয় এবং এটার হেডকোয়ার্টার জেনেভা সুইজারল্যান্ড। নেক্সট চলে আসি আট নম্বর। আট নম্বর দেখো ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন, তো ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন যেটা, এটা অবস্থিত হচ্ছে জেনেভা সুইজারল্যান্ডের headquarter. World Trade Organization W T O, এরও হেডকোয়ার্টার হচ্ছে Geneva Switzerland. World Meteorological Organization W M O, এটারও হেডকোয়ার্টার জেনেভা সুইজারল্যান্ড। চলে আসি এগারো নম্বর, ওয়ার্ল্ড ইন্টেলেকচুয়াল প্রপার্টি অর্গানাইজেশন, এটারও headquarter Geneva Switzerland. International Committee of the Red Cross, এটারও হেডকোয়ার্টার জেনেভা সুইজারল্যান্ড। তো দেখো জেনেভা সুইজারল্যান্ড পরপর একদম পাঁচ নম্বর থেকে একদম এগারো নম্বর পর্যন্ত জেনেভা সুইজারল্যান্ড। তো তোমাদের এরকমভাবে পরপর মুখস্থ করতে কিন্তু খুব সুবিধা হবে। এই বারো নম্বর পর্যন্ত। এবার চলে আসি তেরো নম্বর, ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি, এটা হচ্ছে লসেন সুইজারল্যান্ডে অবস্থিত, সুইজারল্যান্ডে লসেনে এটা অবস্থিত। তো এটা তোমাদের কিন্তু মুখস্থ করতেই হবে। এবং বলে রাখি এইগুলো সবই কিন্তু রিসেন্টলি যেসব এক্সামগুলো হয়েছে, যেমন দু হাজার ষোলো সতেরোতে এনটিপিসি হয়েছিল, রেলের গ্রুপ ডি দু হাজার আঠেরোতে যে হয়েছিল, এবং ওয়েস্ট বেঙ্গল পিএসসি যে এক্সামগুলো রিসেন্টলি হয়েছে, ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে সাব ইন্সপেক্টর কনস্টেবল যেসব রিসেন্টলি এক্সামগুলো হলো, লেডি কনস্টেবল, সেখানে যেগুলো এসেছে সব একসাথে কালেক্ট করে এটা তোমাদের দিয়েছি, ঠিক আছে। ফোরটিন নম্বর হচ্ছে World Wide for Nature W W F, এর হেডকোয়ার্টার হচ্ছে গ্ল্যান্ড সুইজারল্যান্ড।
চলে আসি আমরা পনেরো নম্বরে, United Nation Education Scientific and Cultural Organization, যেটাকে আমরা বলা হয় ইউনেস্কো। তো এটার হেডকোয়ার্টার হচ্ছে প্যারিস, ফ্রান্স। এবং এই ফুল ফর্মগুলো কিন্তু তোমাদের মুখস্থ করতে হবে, তোমাদের ফুল ফর্ম দিয়েও বলে দেবে ইউনেস্কোর ফুল ফর্ম কী, এরকম ডাইরেক্ট প্রশ্ন চলে আসবে। চলে আসি ষোলো নম্বর, ইন্টারন্যাশনাল মেরিটাইম অর্গানাইজেশন, এটার হেডকোয়ার্টার হচ্ছে London, U K. Food and Agriculture Organization, এটার হেডকোয়ার্টার হচ্ছে রোম, ইটালি, মানে ইটালি রোম শহরে। নেক্সট আঠেরো নম্বর কমনওয়েলথ অফ নেশন, এটার হচ্ছে লন্ডন, ইউকে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, এটারও হেডকোয়ার্টার হচ্ছে লন্ডন, ইউকে। চলে আসি টোয়েন্টি নাম্বার, এটা যত সময় তোমাদের ওয়েস্ট বেঙ্গল এসআই এসছিল, নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন মানে হচ্ছে ন্যাটো, ন্যাটোর হেডকোয়ার্টার কোথায়? Brussels, Belgium. South Asian Association for Regional Cooperation, যেটাকে ফুল ফর্ম আমরা বলে থাকি সার্ক, সার্কের এটা ফুল ফর্ম, ঠিক আছে, তো ফুল ফর্মও মুখস্থ করবে। এর হেডকোয়ার্টার হচ্ছে Kathmandu, Nepal. Twenty two Association of South East Nation মানে হচ্ছে এশিয়ান যেটাকে বলা হয়, এর হেডকোয়ার্টার হচ্ছে Jakarta, Indonesia. Twenty third Asia Pacific Economic Corporation মানে হচ্ছে এপেক, এর হেডকোয়ার্টার হচ্ছে সিঙ্গাপুর। ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল মানে হচ্ছে আইসিসি, এর হেডকোয়ার্টার হচ্ছে দুবাই, ইউএই মানে হচ্ছে ইউনাইটেড আরব এমিরেট। ফিফা যেটা ফুটবলের, তো ফিফার হেডকোয়ার্টার হচ্ছে Zurich, Switzerland. Asian Infrastructure Investment Bank, এর হেডকোয়ার্টার হচ্ছে বেজিং, চীন। নিউ ডেভেলপমেন্ট বা ব্রিক্স ডেভেলপমেন্ট ব্যাংক বলা হয় এটাকে, তো এটার হেডকোয়ার্টার হচ্ছে সাংহাই, চীন। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এডিবি বলা হয় যেটাকে, এর হেডকোয়ার্টার হচ্ছে Manila, Philippines. International Monetary Fund I M F খুব ইম্পর্টেন্ট, এর হেডকোয়ার্টার হচ্ছে Washington D C, U S. World Bank, ঠিক আছে, ওয়ার্ল্ড ব্যাংকেরও হেডকোয়ার্টার হচ্ছে Washington D C, U S. Organisation for Economic Cooperation and Development O E C D, এর হেডকোয়ার্টার হচ্ছে প্যারিস, ফ্রান্স। থার্টি টুটা খুব important, International Criminal Police Organisation Interpol, এটার হেডকোয়ার্টার হচ্ছে লায়ন, ফ্রান্স। এবং আর লাস্ট দুটি আছে, তিনটি আছে, সেটা একটু দেখে নাও। ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি, এর হেডকোয়ার্টার হচ্ছে ভিয়েনা, অস্ট্রিয়া। এটা কিন্তু অস্ট্রেলিয়া নয়, এটা শুধু হচ্ছে অস্ট্রিয়া। তো International Atomic Energy, Vienna, Austria. United Nation Industrial Development Organisation U N I D O, এরও হেডকোয়ার্টার হচ্ছে Vienna, Austria. Organisation of Petroleum Exporting Countries OPEC, ওপেকেরও headquarter হচ্ছে ভিয়েনা, অস্ট্রিয়া। এবং last International Court of Justice, খুব ইম্পর্টেন্ট, এরও হেডকোয়ার্টার হচ্ছে the Hague, Netherland. ঠিক আছে, তাহলে টোটাল থার্টি সিক্স রয়েছে। দেখো এটা একটা পিডিএফের মধ্যেই করে দিয়েছি, এটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো, দরকার পড়লে এটা ডাউনলোড করে প্রিন্ট আউট করে নেবে, একটা পেজের মধ্যেই তোমাদের হয়ে যাবে। তো আশা করি ভিডিওটি ভালো লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, যারা নতুন আছো সাবস্ক্রাইব করে নেবে। And thank you for watching.